একজন মা তার উচিত হবে সন্তানকে সন্তানকে পেটে রেখে সততার সহিত আল্লাহর কাছে দোয়া করা। মা বা মা মা মায়েরা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু কর্ণপাত করবেন, অ্যাটেনশন দেবেন প্লিজ। দ্বিতীয় কথা হচ্ছে, সন্তান যেমনই জন্ম লাভ করবে মায়ের পেট থেকে, আজ জানা রসুলুল্লাহ সাল্লাম ফি ওজুল হাসান হিনা ওয়ালাদাতহু ফাতেমা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা যখন জন্ম লাভ করলেন তো তার কানে আজান দেওয়া হলো। কেন আজান দেওয়া হলো? বাচ্চা যখন জন্ম লাভ করা হবে করবে তখন তাকে প্রথমেই আল্লাহর বড়ত্বকে তার কানের মধ্যে ঢুকাতে হবে। আল্লাহু আকবার মানে আল্লাহ সর্ব সবচাইতে বড়, এটা ঢুকাতে হবে তার কানের মধ্যে। কালা আবু মুসা আশআরি আতাইতু বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দালাহু বিল বারাকা ওয়া সাম্মালাহু ইব্রাহিম ওয়া হান্নাকুহু বিতামারাতিন। বাচ্চা যেদিন জন্ম লাভ করবে, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতু বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাচ্চা জন্ম লাভ করার পরে পরেই আমি আমার বাচ্চাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলাম। নিয়ে আসার পরেই দালাহু বিল বারাকা, বিশ্বনবী আমার সন্তানের জন্য বরকতের দোয়া করে দিলেন। ওয়া সাম্মালাহু ইব্রাহিম, আমার সন্তানের নাম রেখে দিলেন ইব্রাহিম। ওয়া হান্নাকাহু বিতামারাতিন, এবং আমার সন্তানের মুখে একটু তাহানিক করে দিলেন। তাহানিক মানে খেজুর একটু নিলেন, খেজুর নেওয়ার পরে আল্লাহ রসুলের পবিত্র মুখে দিলেন, আর ওই মুখের আল্লাহ আল্লাহ রসুল সাল্লামের মুখের পবিত্র লালাযুক্ত ওই খেজুরটাকে আবার বাচ্চার তালুতে লাগিয়ে দিলেন। এটা নেবেন। আপনার এলাকার যদি কোনো ভালো আলেম থাকে, কোনো ভালো ভালো নেককার পরহেজগার ব্যক্তি থাকেন, যেদিন বাচ্চা জন্ম লাভ করবে ওই বাচ্চাটাকে জন্ম লাভের পরে পরে তাকে ডাকবেন বা নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে ওই পবিত্র মুখে তার একটু খেজুর দেবে, ওই খেজুরটা বাচ্চার মুখে লাগিয়ে দিবেন। এটাকে বলা হয় তাহানিক করা। এটা করবেন, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে করতেন। বাচ্চা জন্মগ্রহণ করার পরে সাত দিনে তিনটা কাজ আছে। এক নম্বর কাজ হচ্ছে, আল্লাহ রসুল বলেছেন, আল গোলাম মুরতাহানুন বে আকিকাতিহি, গোলামের বাচ্চার আকিকা দিতে হবে। আকিকা ব্যতীত একটা বাচ্চা কি হয়, মানে সে বন্ধক থাকে। এখন আপনি একটা জমি বন্ধক আপনার দিকে হয়তো, তাই না? একটা একটা জমি আপনি বন্ধক দিলেন, এক লক্ষ টাকা দিয়ে এক বছরের জন্য বন্ধক নিলেন। এক বছরের জন্য বন্ধক নিলেন মানে যতদিন পর্যন্ত টাকাটা পরিশোধ করতে না পারবেন আপনার বন্ধক ছুটবে কি? ছুটবে না। তাহলে একটা বাচ্চা আকিকাবিহীন কি থাকে? বন্ধক থাকে। উচিত হবে ওই বাচ্চাটাকে আকিকা দিয়ে বন্দুকটাকে ছাড়িয়ে নেওয়া, তাকে স্বাধীন করা, মুক্ত করা। নাম্বার টু, আকিকা বলতে এখানে মেয়ে হলে একটা, ছেলে হলে দুটো। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় ছেলে হলে একটাতে চলে যাবে যদি অসুবিধা থাকে তাহলে। আহাসেনু আসমা আকম, দ্বিতীয় কাজ হচ্ছে সুন্দর নাম রাখতে হবে। এই সুন্দর নাম বলতে সাঈদ বিন মুসাইয়িব রাজিয়াল সাঈদ বিন মুসাইয়িব একজন তাবিন।